আজকে আমি আপনাদেরকে যেটি দেখাবো সেটি হলো মিষ্টি আলুর চাষ। মিষ্টি আলুর চাষ আমি ইতিপূর্বে আমার ভিডিওতে দেখিয়েছি। দেখেন আমার মিষ্টি আলুর গাছ কত বড় হয়ে গেছে এবং লতা কিভাবে ছাড়িয়েছে। আজকে আমি মিষ্টি আলু শাক ছিঁড়ব এবং এই সেই শাক ছিঁড়ে আপনাদের দেখাবো যে মিষ্টি আলুর শাক অত্যন্ত পুষ্টিকর একটি খাবার। দেখেন আমার হাতে মিষ্টি আলুর শাক। আপনারা যদি কেউ মিষ্টি আলু শাক খেতে পছন্দ করেন তাহলে আমার মতো আপনারাও বেড করে মিষ্টি আলু চাষ করতে পারেন। মিষ্টি আলু আমাকে খুব খেতে ভালো লাগে, তাই আমি আজকে নিজে খাওয়ার জন্য মিষ্টি আলু শাক তুলেছি। এটা হচ্ছে মিষ্টি আলু। এখন আপনারা যেটা দেখতেছেন যে ইতিপূর্বে আমি দেখাইছিলাম আপনাদেরকে লাল শাকের বেড। আমার লাল শাকের বেডে আমার পূর্বের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কীরকম লাল শাক হয়েছিল। সেই লাল শাক যে বেড করে লাগিয়েছিলাম সেই বেডটি খাওয়া হয়ে গেছে। এখন নতুন করে ওই বেডেই আবার লাল শাক আগাছা পরিষ্কার করে দিয়ে আমি নতুন করে লাল শাক লাগিয়েছি। দেখেন লাল শাকের বয়স তিন দিন। তিন দিনের মধ্যে কি পরিমাণ লাল শাক গজিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য লাল শাক গজিয়েছে। লাল শাক সবসময় খাওয়া যায় এবং এই শাকটা তুলে নেওয়ার পরে আপনি এক মাসের মধ্যেই, এক মাস লাগে না, বিশ দিনের মধ্যেই আপনি লাল শাক খেয়ে ফেলতে পারবেন। আবার ওই জমিতে লাল শাক লাগাইতে পারবেন। শুধুমাত্র জৈব সার দিয়ে আপনি লাল শাক লাগাবেন। আমি যেমন জৈব সার ব্যবহার করে লাল শাক লাগিয়েছি। এটা আমার লাল শাকের বেড। আমি আগাছা পরিষ্কার করে দিয়ে সুন্দর করে নতুন করে বীজ বপন করেছি। তিন দিন আমার এই লাল শাকের বেডের বয়স তিন দিন। আর এখন যেটা দেখছেন ধনিয়া পাতা। এই বর্ষা সিজনে ধনিয়া পাতা মানে গজানো খুবই মুশকিল, তারপরেও আমি লাগিয়েছিলাম রিস্ক মনে করে। দেখেন আমার ধনিয়া পাতার গাছ কি সুন্দর হয়েছে। আমি ধনিয়া পাতার বেডের ভিতরে আমার আগাছা কিছু ঘাস, দুর্বা ঘাস গজিয়েছে, সেটি আমি নিড়ানি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে নিড়ানি দিচ্ছি। কিন্তু এই ধনিয়া পাতা আপনার বর্তমানে যে কোনো সবজিতে আপনি খেতে পারেন, বিশেষ করে লাউয়ের তরকারি খুব ভালো লাগে। আমি যেটা খুব পছন্দ করি, লাউয়ের সাথে মাছ এবং ধনিয়া পাতা খুব ভালো লাগে। আপনারাও আমার মতো যদি এই ধনিয়া পাতা পছন্দ করেন তাহলে অবশ্যই আপনারা ধনিয়া পাতা লাগাইতে পারেন। তাহলে ধনিয়া পাতা বর্তমানে বাজারে প্রচুর দাম, এক কেজি আপনি দুইশো টাকা নিচে কিনতে পারবেন না। তাই ধনিয়া পাতা খেতে হলে আপনাকে নিজেই আপনার বাড়ির ফাঁকা জায়গা বা আপনি আপনার বাসার যে কোনো টবেও লাগাইতে পারেন এই ধনিয়া পাতা। খুব পুষ্টিকর একটা খাবার, এটা খেলে ভালো লাগে। এর পরবর্তী যে ভিডিওগুলো আসবে শুধুমাত্র শাকসবজি না, আমি শারীরিক এক্সারসাইজের বিষয়ে ভিডিও দিব, আপনারা দেখতে থাকুন।